নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আমি পিয়া আর আমার চ্যানেল Sujit piya world-এ তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ বৃহস্পতিবার, ঘড়িতে বাজে প্রায় এগারোটা আর এখন থেকেই আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আজ সকাল থেকেই মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে তো আর বসে থাকলে চলবে না, কাজগুলোকে তো সেরে নিতেই হবে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু একটু কাজটা বেশিই আছে, তো কাজগুলোকে তো সেরে নিতে হবে। আর বেশি কথা না বাড়িয়ে চলো এবার আমি যাব ঠাকুর ঘরে, সেখানে সমস্ত কাজগুলো সেরে নিই। আর এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এখন আমি সমস্ত বাসনগুলোকে নামিয়ে রাখছি। বাসনগুলো এখন মাজবো না, শুধুমাত্র তুলে রেখে দেব, স্নান করার পর তারপর বাসনগুলোকে মেজে নেব। এই যে দেখো বাসনগুলোকে আমি সব এক জায়গায় করে রেখেছি, পরে এইগুলো আমি কে ধুয়ে নেব। আর এই যে এখন আমি চলে যাব ফুল তুলতে। আর এই যে দেখো আমি ফুল তুলে নিয়ে চলেও এসেছি। গাছে আজকে অনেক ফুল ফুটেছিল, তো সব ফুলগুলোকেই তুলে নিয়ে এসেছি। এই যে দেখো, আর আকাশের অবস্থাটা জাস্ট দেখো, মানে এত পরিমাণে মেঘ করেছিল, চারিদিকটা এত অন্ধকার। সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, মাঝখানে কিছুটা সময় একটু বন্ধ ছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বেশি কথা না বাড়িয়ে এবার স্নানটা সেরে ফেলি, পুজোটাও দিতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে স্নান সেরে আমি চলেও এসেছি, এখন একটু সিঁদুর পরে নিচ্ছিলাম। এই যে ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না, তাই নিজে নিজেই করছিলাম আর কি। আর এই যে একটু মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, ব্যাস সারা দিনের স্কিন কেয়ার ডান। এবার আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই যে দেখো, সপ্তাহের অন্যান্য দিনগুলিতে আলতা পরা হয়ে ওঠে না, তাই চেষ্টা করি প্রতি বৃহস্পতিবার একটু আলতা পরতে। আজও এই যে পরে নিয়েছি, আলতা পরতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো এবার যাওয়া যাক ঠাকুর ঘরে। আর এই যে দেখো ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি, আর এই যে ফুলগুলো তুলে রেখেছিলাম সেইগুলোও নিয়ে নিয়েছি। আর এই যে এখন বসে পড়েছি পুজো দিতে। তেমন কিছুই না, ওই যে ঠাকুরের যেই সমস্ত কাপড় বা সমস্ত কিছুই আর কি একটু পরিষ্কার করে নিচ্ছি, আমরা সকলেই যেইগুলো করে থাকি আর কি, তো সেইগুলোই করে নিচ্ছিলাম। সিংহাসনটাকে একটু মুছে নিচ্ছিলাম। আর এই যে একটু শরীর এবং মনকে শুদ্ধি করে নিচ্ছিলাম, একটু আচমন করে নিলাম। এবার আমি পুজোটা করে নেব। আমি আমার মতো করেই চেষ্টা করি পুজোটা করার। আর আমার কিন্তু পুজো করতে বা পুজোর সমস্ত কাজকর্ম করতে ভীষণ ভালো লাগে। মানে অনেকেরই সবাই হয়তো পছন্দ করে, কিন্তু আমার কেন জানি না একটু বেশি আগ্রহ এসবের প্রতি। এই যে আমি এখন ঘট স্থাপন করে নেব, তার জন্য দুব্য এবং ধান দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ঘরটা কিন্তু আমি স্থাপন করেও নিয়েছি। আর এইদিকে ঠাকুরের প্রসাদটাও আমি থালায় দিয়ে দিয়েছি। এবার ঠাকুরকে সেটা নিবেদন করে দেব।
এই যে সমস্ত কিছু করছিলাম, আর ভিডিও করে দেওয়ার যেহেতু কেউ ছিল না, মানে ফোনটা ধরে দেওয়ার মতো, তাই ফোনটা এক জায়গায় রেখে নিজেই করছিলাম, তাই হয়তো সেভাবে সমস্ত কিছুটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে এখন আমি ঠাকুরকে ফুল নিবেদন করছিলাম, দেখো তোমরা কিভাবে ঠাকুরকে পুজো দাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি আমার মতো করেই দিই, যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। এই যে পুজোটা আমি এবার সেরে নেব। আর আজকে যেহেতু গাছে অনেকই ফুল ফুটেছিল, তো এই যে দেখো সব রকম ফুল দিয়ে আমি কিন্তু ঠাকুরকে পুজো দিয়েছি। এইভাবে ফুল ফুটলে ঠাকুরকে পুজো দিতে ভীষণই ভালো লাগে। দেখো আজ অনেকই ফুল ফুটেছিল গাছে, তো এখন আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে।
তো এই যে এখন আমি ঘরে চলে এসেছি, পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। এখন খাওয়া দাওয়া করে এখন মোটামুটি সাড়ে তিনটে বাজে, এখন আমি ঘরে আসলাম। তো এখন একটু ঘুমাবো। আর মাঝে না একটু বৃষ্টিটা কমেছিল, সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, এখন না আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। তো এখন ভাবছি একটু ঘুমাবো, ভালো লাগছে না। তো চলো এখন একটু ঘুমিয়ে নিই, বিকালে আবার দেখা হবে, আবার কথা বলছি। এই যে দেখো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজে প্রায় সাড়ে ছটা। একটু বেশ ভালোই ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আমি যাব ঠাকুর ঘরে, সন্ধ্যা দেব। তো চলো তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, আবার কথা বলছি, চলো।
আর এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে, এসে আমি এই যে ঠাকুরকে একটু সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিচ্ছিলাম, সন্ধ্যাটা দিয়ে নিচ্ছিলাম এই আর কি, যে একটু আরতিও করে নিলাম। তোমরা কে কে আমার মতো করে সন্ধ্যা দাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু প্রতি বৃহস্পতিবার পাঁচালি পড়ি, এই যে দেখো।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বাণী নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি নারায়ণপতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোন স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে।
কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরলোকে দুঃখ পাই শোকেরও বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবা নিশ্চয়। চঞ্চলা আমারও নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিতা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কয়ে নারীগণে।